সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরোশো লাইনের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এগুলো আপনারা আমাদের নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, যেমন আপনার ধরেন এই দেশি শিং মাছের পোনা চাষ করে অনেক মৎস্য চাষী ভাইয়েরা লাভবান হয়েছে ইনশাল্লাহ। আপনিও চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই দেশি শিং মাছ চাষ করে অনেক অল্প খরচে লাভবান হওয়া যায়। তাই এই মাছ চাষ করতে সকল মৎস্য চাষী ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছ আপনার মূলত যদি এককভাবে চাষ করেন প্রতি শতকে ছাড়তে পারবেন, যেমন আপনার ধরেন এক হাজার থেকে পনেরোশো পিস প্রতি শতকে ছাড়তে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ প্রতি শতকে ছাড়তে পারবেন মিশ্রভাবে চাষ করলে। আর যদি এককভাবে চাষ করেন তাহলে ভালোভাবে পুকুরটা প্রস্তুতি করে তারপর পুকুরে মাছ ছাড়বেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট প্রোডাকশন ভালো হবে। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছের গুণমান অনেক, তাই এই মাছ সবাই চাষ করতে অনেক ইচ্ছুক। এই মাছ চাষ করতে সবাই আগ্রহী দেখায়, কেননা এই মাছ অল্প খরচে কোটিপতি হওয়া যায়। তো আপনারা যারা এই দেশি শিং মাছ চাষ করতে চান, দেখেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আর সাথে সাথে পেয়ে যাবেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছ কিভাবে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আরও আমাদের নার্সারি থেকে যেমন আপনার ধরেন সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ, ভিয়েত কই মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চান, দেখেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে এখনই অর্ডার করুন।